আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে আবারও আপনাদের শিউলি আপু চলে এসেছি আজকে ঝটপট করে একদম সকাল সকাল। তো প্রথমে হচ্ছে যারা আমার ভিডিওটা দেখা শুরু করে দিয়েছেন সবাই একটা করে লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করবেন ভিডিও শেষ করে। তো কি রেসিপি দেখাতে যাচ্ছি সেটা দেখতে হলে তো আমার সাথে রান্নাঘরে যেতে হবে, তাই না? তো প্রথমে হচ্ছে ওই যে সকাল সকাল বললাম, সকাল সকাল মানে ছেলেকে নিয়ে স্কুলে যাব তো, তাই তাড়াহুড়া করেই রান্নাটা শেষ করে ফেলবো। তো এখন হচ্ছে ভাত বসিয়ে সুইচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ফাইনালি সুইচটা দিয়ে দিলাম, তার মানে ভাত বসানো শেষ, যেহেতু সবসময় রাইস কুকারে রান্না হয়। তারপরে এই যে দেখেন আবার রেসিপি করব তো, তাই ভিডিওর স্ট্যান্ড একদম কাছেই নিয়ে আসছি। এখন হচ্ছে ছেলে ম্যাডাম চলে আসছে, তাই দুজনে মিলে একটু রং চা খাবো। তো এখানে হচ্ছে চিনি ছাড়া একদম আদা, লং, এলাচ, দারচিনি দিয়ে চা পাতা দিয়ে চা বসিয়ে দিছি, হয়ে গেছে চা, ছেঁকে দুজনে খেয়ে নিব আর কি। তারপরে ফাইনালি রান্নাবান্নার পালা। তো এখন হচ্ছে রান্নাবান্না ফাইনালি শুরুই করে দিলাম। তো একটা হাঁড়ির মধ্যে আমি নিয়ে নিলাম এখানে কিছু মাসকলার ডালের গুঁড়া। দেখেন এত সুন্দর ফ্লেভার আসতেছে। আর এবারের ডালটা কেন জানি খেতে মাশাআল্লাহ অনেকটা মজা, ডালটা ভাজা একদম একুরেট হয়েছে আর কি। তারপরে এই যে কুসুম গরম পানি দিয়ে আমি এখন ডালটাকে মেখে রেখে দিব। যতক্ষণ হাতে সময় আছে অন্য কাজ করতে করতে, তখন সুবিধা হবে কি জানেন, ডালটা নরম হয়ে থাকবে, অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে। আর ওই যে বললাম যেই রেসিপি দেখাবো সেইটার জন্য আমার যা যা লাগবে, এখানে পাতাকপি, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, সিম, আলু। এখন একটা হাঁড়িতে পানি নিয়ে নিলাম, এখানে জালি নিয়ে নিলাম, প্লেট নিয়ে নিলাম, সাথে নিয়ে নিলাম বটি। তো এখন হচ্ছে কাটাকাটির পালা। তো প্রথমে ভাবলাম টমেটোগুলা কেটে নিই আর কি, তো ধুয়ে নিলাম। আর এখন হচ্ছে আমি এখানে কিছু টমেটো আমি ফালি করে কেটে নিব। এটা হচ্ছে অন্য তরকারিতে দেওয়া হবে, তাই ফালি করে কেটে নিতেছি আর কি। আর যেটা রেসিপিতে দিব সেটা দেখাবো আমি কিভাবে কাটি আর কি। তো এই যে দুইটা টমেটো আমি আলাদা কেটে নিলাম। আর এখন হচ্ছে এই যে এই টমেটোটাকে আমি একদম ছোট ছোট টুকরো করে নিব, দুই ফালি করে এখন পাতলা পাতলা করে কেটে নিতেছি। তো যেভাবে ইচ্ছা সেভাবেই কেটে নেওয়া যায়, কাটাকাটির পালা। আর আজকে হচ্ছে আমি দাঁড়িয়ে কোনো কাটাকাটি করতেছি না, এখানে বসে বসে কাজ করতেছি। আজকে যেহেতু সব কিছু এখানে হাতের কাছে, তাই ভাবলাম যে একটু বসে বসেই আজকের কাটাকাটিটা করি। আজকে আখির মা নাই, আমার একাই করতে হচ্ছে। তারপরে কিছু কাঁচামরিচ এরকম ফালি ফালি করে নিতেছি। আর আজকের কাঁচামরিচগুলো অনেক টাটকা সুন্দর ছিল। তো মিনহাজ মনে হয় বাজার করা শিখে গেছে, একদম ফ্রেশ কাঁচামরিচ নিয়ে আসছে।
তারপরে যে কিছু কাঁচামরিচ আমি কেটে নিতেছি আর কি। তারপরে আবার যা যা করব। এখন হচ্ছে আমার ওই যে রেসিপির জন্য আলু লাগবে, অন্য তরকারির জন্য আলু লাগবে, আর আলু ছাড়া তো চলে না। বাসে বাতে বাঙালি হলে কি হবে, আমরা হচ্ছে আলু বাতে বাঙালি, সবার খুব পছন্দ আলু, আলু ছাড়া একদিনও আমাদের চলা যাবে না। তো এই যে আমি এখানে কয়েকটা আলু নিয়ে নিছি, যেই কয়টা লাগে লাগবে আর কি। তো আমি এই যে আলুটাকে সিলে এখন আমি হচ্ছে চিকন করে টুকরো করে নিতেছি। তো এগুলি হচ্ছে অন্য সবজিতে দিব, তাই এইভাবে কেটে নিলাম। আমি এইভাবে দেখা যায় মাছের মধ্যে দেই, অন্য শুটকি টুটকি রান্না করলে দেই। তারপরে এই যে আবার আরেকটা আলু ছিলে নিতেছি আর কি। আর ছোটো ছেলে বলতেছে আজকের আলুগুলি বড়, আজকেই বাজার করেছে তো আলুগুলি বড়, বলতেছে যে এক সময় ফ্রেঞ্চ ফ্রাই করে দেওয়ার জন্য আর কি। আলুগুলি বড় হলে ফ্রেঞ্চ ফ্রাই করতেও সুবিধা। তো বললাম যে ঠিক আছে অন্য সময় করে দিব, আজকে না। তারপরে এই যে কেটে কুটে ঝটপট করে রান্না শেষ করে তারপরে ছেলেকে নিয়ে স্কুলে যাব। এই জন্য একদম সকাল সকাল কাজ শুরু করে দিছি। আমার দেখা যাবে যে একদম 11টা 11:30 বাজতে বাজতেই আমার রান্নাবান্না শেষ হয়ে যাবে। আর এখন ওই যে পাতাকপি থেকে আমি একটুখানি কেটে নিছি, আমার লাগবেই রেসিপির জন্য অল্প একটুখানি। এখন হচ্ছে আমি এটাকে ঝুরি ঝুরি করে কেটে নিব। এই তো দেখেন, ছুরি দিয়েও কাটতে পারি, বাট আপনাদের দেখানোর জন্য হচ্ছে এখানে আজকে বসে বসে যেহেতু কাজ করতেছি তাই এইখানেই কেটে নিতেছি আর কি। কাটার পরে দেখাবো। আর আমি কেন জানি পাতাকপি বলেন যে কোনো শাক বলেন এত কুচি কুচি করে কাটতে পারি, তো বেশি আরও অনেক চিকন করে কিন্তু এই পাতাকপিটা আমি কাটতে পারি। তো এই যে কেটে নিলাম, একদম ধুয়ে টুয়ে ফ্রেশ করে নিলাম। তো এটার একদম সবুজ কালারটা রেখেই আজকের রেসিপিটা হবে। তো এই রেসিপির জন্য আমি এখানে দুইটা আলুও এইভাবে কেটে নিলাম। অল্প উপকরণে পাঁচমিশালি সবজি দিয়ে কিভাবে একটা রেসিপি রেডি করি, খুব দুর্দান্ত মজাদার হবে রেসিপিটা, সবাই কিন্তু দেখতে থাকুন। যারা এখনও লাইক দেওয়া শুরু করেননি আপনারা লাইক দিয়ে দিন, আঙ্গুল কিন্তু আর ব্যথা করবে না রে ভাই। তারপরে এই যে কিছু সিমও লাগবে আমার, তো আমি ছোট ছোট টুকরো করে কিছু সিমও কেটে নিছি এখানে। যেহেতু কয়েক রকমের সবজি দিব তাই একটু একটু করেই দিচ্ছি আর কি। এখন হচ্ছে ফাইনালি রান্নার পালা। তো চুলায় হাঁড়ি বসিয়ে অল্প একটু পানি দিয়ে আমি প্রথমে আলুটা দিয়ে দিছি, তারপরে এখানে দেখেন আমি সিমগুলো দিয়ে দিছি।
তো আমি যেহেতু এটা একেবারে পরবর্তীতে আমি একটু তেল এটাতে দিব, কিন্তু সিদ্ধর সময় কোনো প্রকারের তেল দিব না, তাই পানি দিয়ে আমি সিদ্ধ করে নিতেছি। আপনারা চাইলে তেল দিয়েও ভেজে নিতে পারেন। তো তেলের পরিমাণটা কমিয়ে দেওয়ার জন্যই আমি সিদ্ধ করে নিতেছি। কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে হচ্ছে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর বাইরে বাই দেখলাম একটা লোক ফেসবুকে যে বিড়ালকে খাঁচার মধ্যে বন্দি করে মেরে ফেলল।
তুই আসছস? আয় বেড়াইতে, বেড়াইতে আসছস? খাবার দিমু? হ্যাঁ খাবার? যা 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 যা
কিভাবে সম্ভব? আমি তো কখনোই পারবো না। আমার বাসায় আপনারা সবাই দেখেছিলেন 4-5টা বিড়াল ছিল।
যা, তোরে খাবার দিতে হইব।
তো যে কোনো কারণবশত হচ্ছে দেখা যায় সময় দিতে পারি না সেইভাবে, তখন ওইগুলাকে অন্যান্য লোকদের কাছে আমি দিয়ে দিছি। প্রয়োজনে আমি তাদের মাছ দিই, যে মাছ নিয়ে খাওয়ান, তারপর আপনারা পালতে থাকুন।
দাঁড়া,
তো এখন হচ্ছে এইটা আমার একদম পিছু ছাড়ছে না।
শরীরের সাথে এত ঘষাঘষি করবি না, মার খাবি কিন্তু।
আমি যে কাজ করব, দরজা আটকানো, সে পারতেছে না, দরজা ভেঙে বাসায় ঢুকবে।
দূরে থাক, আমি খাবার দিতেছি।
তারপরে এই যে একটা মাছ ভেজে নিলাম, ছোট্ট একটা রুই মাছের টুকরো। আর এখন হচ্ছে এখানে অল্প একটু ভাত নিয়ে নিলাম।
তোর তো আবার পানি দিতে হবে।
ওই যে ভাত বসিয়েছিলাম, ভাতও হয়ে গেছে, একদম গরম ভাত। তো এটাকে আজকে কিছুদিন যাবৎ বড় ছেলে খুব যত্ন আত্নি করতেছে, আর এইটা বাসার পিছু ছাড়ে না।
ধর শোন,
এখনও বাসায় নেই নাই, আজকে একদম দরজা অনেক বিরক্ত করছে দেখে দরজাটা খুলেছি আর একদম বাসার ভিতরে চলে গেছিল।
খা
এই যে বাটটা দিয়ে দিলাম। তো অন্য একটা বাটি আছে এখানে, বাটিটাতে হচ্ছে ওকে একটু পানি দিতে হবে, দেখা যাক খেয়ে নিবে বিড়ালটা খাবার।
খা খা, খেয়ে ফেল। পানি দিতেছি আমি।
সম্ভব না একটা জীব আসলে হত্যা করা।
একটু পানি লাগবো।
তাকে এইভাবে না পুড়ে যদি রাস্তায় ছেড়ে দিত, সে যেখানেই হোক খাবার সংগ্রহ করতে পারত, তাই না? মানুষের কি বিবেক। তারপরে এই যে দেখেন, আমি এখন এই বাটিতে হচ্ছে পানি দিয়ে দিছি। আর বড় ছেলে এখনও বাসায় আছে, ও গোসল করতেছে, মাদ্রাসায় যাবে। আর ছোট ছেলে তো স্কুলে যাবে, ও রেডি হচ্ছে আর কি, তো ওকে নিয়ে যাব। তো ওরাই হচ্ছে মূলত এই বিড়ালের যত্ন আত্নি করে। তো মায়া লাগে আসলে জিনিসগুলো দেখতে। তারপরে হচ্ছে এই যে সিদ্ধ হয়ে যাচ্ছিল, আর এর মধ্যেই দেখেন গ্যাস শেষ হয়ে গেছে। যারা সিলিন্ডারে রান্না করে তাদের যে কি বিপদ। তারপরে এই যে আবার ইলেকট্রিক চুলা বের করে ওই চুলায় বসিয়ে দিলাম হাঁড়িটা। আর এখন গোটা এই যে দেখেন কয়েকটা রসুনের কোয়া আর দুইটা পেঁয়াজ একটু বড় করে কেটে তারপরে দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো অলরেডি কিন্তু আমার সিম আলু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে রসুন পেঁয়াজ দিয়ে দিছি। তারপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিতেছি ওই যে পাতাকপি কুচি করে নিছি সেই পাতাকপিটা।
তো আজকের রান্নাটা আপনারা দেখতে থাকুন। আসলে এই খাবারটা খেতে যে এতটা মজাদার হয়, আপনারা যখন নিজেরা রেডি করে খাবেন তখনই ঠিক বুঝতে পারবেন যে অল্প উপকরণ দিয়ে অল্প মশলা দিয়ে এত মজাদার খাবার কিভাবে রেডি করা যায়। তো দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে যে এইটা দিয়ে পরবর্তীতে আমি কি রেডি করি। তো অল্প সময়ের মধ্যেই কিন্তু এই পাতাকপি গরমেই কিন্তু একদম সিদ্ধ হয়ে যাবে আর কালার কিন্তু খুব সুন্দর থাকবে। ফাইনালি হয়ে গেছে সিদ্ধ। এখন হচ্ছে লাগবে আমার কিছু শুকনো ভাজা মরিচ। তো এই যে কড়াইয়ের মধ্যে আমি এখানে তেল দিব না, একটু লবণ দিয়েছি আর মরিচটা দিয়েছি। এই লবণটা দেওয়ার কারণ হচ্ছে এই মরিচ থেকে কোনো রকমের ঝাঁঝালো উঠবে না। আর এমনিতেও আমি মরিচটা খুব কম ভাজতে পারি, আমার মরিচটা ভাজতে একটু কষ্ট হয়। তারপরে ওই যে ছোট ছোট করে কেটে রাখছিলাম টমেটোটা, সেই টমেটো আমি এই কড়াইটাতেই একটু টেলে নিতেছি, একদম তেল ছাড়া। তারপরে টমেটো টেলে আমি এখানে কিছু পেঁয়াজও হালকা টেলে নরম করে নিছি। এখন হচ্ছে ফাইনালি রেসিপি রেডি করার পালা। তো পেঁয়াজটা একটা বাটির মধ্যে নিয়ে নিলাম, টমেটোটা নিয়ে নিলাম। এখন আমি কি দিতেছি সেইটা দেখতে থাকুন। তো এখন হচ্ছে আমি কিছু মরিচের বটু ফেলে তারপরে এই যে ভাজা মরিচগুলো নিয়ে নিলাম। এখন হচ্ছে এইখানে আমি দিব অল্প পরিমাণে লবণ, যেহেতু আগে একটু লবণ দিয়েছি। জাস্ট এখন পেঁয়াজ মরিচটাকে মাখানো আর টমেটোটাকে মাখানোর জন্য যতটুকু লবণ লাগে আর কি। তো এই যে দেখেন মরিচটা এত সুন্দর ভাজা হয়েছে। এই যে মরিচটা ভেঙে ফেললাম। সচরাচর আমার মরিচ ভাজা হয় না, আমার শাশুড়ি আসলেই বা আমার আম্মা আসলে অনেক করে মরিচ ভেজে দিয়ে যায়। আমার মরিচ ভাজাটা অনেক কষ্ট হয়ে যায়, আমি পারি না মরিচটা ভাজতে। তারপরে এই যে সবগুলোকে একসাথে মেখে নিলাম। এখন দিয়ে দিলাম অনেকগুলো ধনিয়া পাতা কুচি করে, একদম টাটকা ধনিয়া পাতা আর হচ্ছে টাটকা সরিষার তেল দিয়ে আবারও মাখাতে হবে। তো এইটাকে একদম মনের মাধুরী মিশিয়ে মাখিয়ে নিতেছি, যেহেতু খাওয়ার সময় হয়ে যাচ্ছে। তো এখন হচ্ছে এই যে দেখেন সিদ্ধ করা সিম, আলু, পেঁয়াজ, রসুন আর হচ্ছে পাতাকপি, কাঁচামরিচ। তো সব কিছু সুন্দর মিহি সিদ্ধ হয়ে গেছে। আর এখন হচ্ছে এই পেঁয়াজ, ধনিয়া পাতা ভাজা মরিচের সাথে দিয়ে দিলাম। দিয়ে দেখেন এটাকে এখন চটকানো হবে। তো এই যে মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। আর আপনারাও নিশ্চয়ই দেখতেছেন যে এটা কতটা লোভনীয় হবে।
তো এই যে দেখেন ফাইনালি বাটিতে নিয়ে নিলাম, আর মাশাল্লাহ অনেক অনেক অনেকটা লোভনীয় হয়ে গেছে। তো এখন ছেলেরা খেতে বসবে আর কি। আবার উপরে দেখেন আরেকটু সরিষার তেল দিয়ে দিলাম, আরও সুন্দর ঝাঁঝালো একটা ফ্লেভার আসার জন্য। এখন একদম কাছ থেকে দেখাচ্ছি। তো আজকের এই পাঁচমিশালি সবজির ভর্তা রেসিপিটা কেমন হয়েছে সবাই কিন্তু সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আপনাদের শিউলি আপুকে। তাহলেই আরেকটা ভিডিও রেডি করার জন্য মানে কি বলে মনোভাব চলে আসবে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শিউলিস ফ্যামিলির সাথেই থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম।